শেষ দল হিসাবে টি-টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে উঠল বাংলাদেশ। চূড়ান্ত হয়ে গেল সুপার এইটের আটটি দল। ভারত বাংলাদেশ ছাড়াও শেষ আটে জায়গা করে নিয়েছে আমেরিকা, দক্ষিণ Africa, West Indies, England, Australia এবং আফগানিস্তান। সুপার এইটের পাশাপাশি চূড়ান্ত হয়ে গেছে টি-টোয়েন্টি বিশ্বকাপের এই পর্বের সূচিও। সুপার এইট পর্বের গ্রুপ এতে আছে ভারত, আফগানিস্তান, বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া। গ্রুপ বি এ আছে দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা। সুপার এইট পর্বে ভারতের প্রথম ম্যাচ ব্রিজ টাউনে 20শে জুন আফগানিস্তানের বিরুদ্ধে। ভারতীয় সময় রাত্রি 8টায় শুরু হবে খেলা। রোহিত শর্মাদের দ্বিতীয় প্রতিপক্ষ বাংলাদেশ। নর্থ সাউন্ডে 22শে জুন খেলাটি হবে ভারতীয় সময় রাত্রি 8টায়। তৃতীয় ম্যাচ 24শে জুন গ্রস আইল্যান্ডে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে। এই ম্যাচটিও শুরু হবে ভারতীয় সময় রাত্রি 8টায়। এছাড়া ভারতের গ্রুপে অস্ট্রেলিয়া বনাম বাংলাদেশ ম্যাচ 21শে জুন, ম্যাচটি শুরু হবে সকাল 6টায়। আফগানিস্তান এবং অস্ট্রেলিয়া মুখোমুখি হবে 23শে জুন, এই ম্যাচটিও শুরু হবে সকাল 6টায়। আফগানিস্তান এবং বাংলাদেশ মুখোমুখি হবে 25শে জুন, এই ম্যাচটিও শুরু হবে ভারতীয় সময় সকাল 6টায়। গ্রুপ বি এর প্রথম ম্যাচ 19শে জুন দক্ষিণ আফ্রিকা বনাম আমেরিকা, ম্যাচটি শুরু হবে রাত্রি 8টায়। 20শে জুন ওয়েস্ট ইন্ডিজ বনাম ইংল্যান্ড, ম্যাচটি শুরু হবে সকাল 6টায়। 21শে জুন ইংল্যান্ড বনাম দক্ষিণ আফ্রিকা, এই ম্যাচটি শুরু হবে রাত্রি 8টায়। 22শে জুন ওয়েস্ট ইন্ডিজ বনাম আমেরিকা, এই ম্যাচটি শুরু হবে সকাল 6টায়। 23শে জুন ইংল্যান্ড বনাম আমেরিকা, এই ম্যাচটি শুরু হবে রাত্রি 8টায়। 24শে জুন ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকা, এই ম্যাচটিও শুরু হবে ভারতীয় সময় সকাল 6টায়।